আসসালামু আলাইকুম। মিঠু মোটরসাইকেল সার্ভিসিং সেন্টারে আমরা একটা এফজেড গাড়ি থেকে ফেজার ফেজারে কনভার্ট করব এবং মডিফাই করব।
ওরা বন্ধ
আপনারা দেখতে পাচ্ছেন এফজেড গাড়িটা। তো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যে ওনার গাড়ি, সে কিছু বলবে।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল আলম লিপু। আমি মিঠু সার্ভিস সেন্টারে আসছি আমার এফজেডটাকে ফেজার করার জন্য।
এখন আমাদের গাড়িটা খোলা, অবশ্যই সেটা কাস্টমারের কাছে অনুমতি নিয়েই আমরা গাড়িটা খোলা শুরু করলাম এবং এফজেড থেকে ফেজারের কার্যক্রম শুরু করলাম। এখন আমাদের এফজেড গাড়িটা খোলা হচ্ছে, সামনের কিটটা খোলা হচ্ছে। তো দর্শক বন্ধু, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং শুধু এফজেড ফেজার না, বাংলাদেশে বৈধ সকল প্রকার মোটরসাইকেল আমাদের এখানে খুব দক্ষ এবং সুন্দরভাবে কাজ করা হয়। ইঞ্জিন এবং আউটসাইড মডিফায়ার কাজও এখানে করা হয়।
বলেন
তো মাথা সেট করা দেখতে পাচ্ছেন আপনারা।
মাথা ঝালাই হয়।
আমাদের ডেন্টিং মিস্ত্রি খুব অভিজ্ঞ একজন মিস্ত্রি সে, আর N road Jessore, Mintu denting servicing centre.
গলার কিলামটা
তো আমাদের গলার যে হেডলাইটের যে কিলামটা থাকে সেটা লাগানোর কার্যক্রম চলছে এবং ঝালাইয়ের কাজ চলছে। বডি কিট গাড়িগুলো আসলে দেখতে সত্যিই একটু সুন্দর লাগে। যাদের স্বাস্থ্য শরীরটা একটু ভালো তাদেরকে আরও বেশি ফিটিং ফিট হয়, দেখতেও অনেক সুন্দর লাগে। তো অনেকেই অনেকেরই ধারণা যে এফজেড থেকে ফেজার করতে গেলে হয়তোবা অনেক টাকার একটা ব্যয়বহুল একটা বিষয়, কিন্তু আসলেই না। খুব স্বল্প টাকায় আমরা এই মডিফাইগুলো করে থাকি।
সেট করা শুরু হচ্ছে।
আমাদের ফেজার গাড়িটা সেট করা শুরু হলো, হেডলাইট কিলামটা সেট হচ্ছে। একটু অল্প কিছুর ভিতরেই দেখতে পারবেন ফেজার গাড়িটা, এফজেড গাড়ি থেকে ফেজার গাড়ি।
টাকা টাকায় বসে ওয়ারিং ওয়ারিং
এখন আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান সে ওয়ারিংয়ের কাজ শুরু করলো।
আমাদের এ পাশের কাজটা শেষ হয়ে গেছে, বাম পাশের কাজটা বডি কিট লাগানো হয়ে গেছে এবং গাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন কাস্টমার হয়তোবা আমাদের তার সে স্যাটিসফাই কিনা সে বিষয় নিয়ে একটু কথা বলবে।
আমি আমার গাড়ি কমপ্লিট। আমার দেখা মতে এটা সেরা কাজ, আমি খুব খুশি। আপনারা সবাই আসবেন মিঠু উস্তাদের কাছে, সবাই আসবেন, ইনশাল্লাহ যত্ন সহকারে কাজ করে দিবে। ধন্যবাদ।